সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। লোদি গার্ডেনে হাসিনা আর ইকো পার্কে দেখা মিলল তার মন্ত্রী কামালের। চট্টগ্রামে গ্রেফতার নোয়াখালী ৪ আসনের এমপি একরামুল। গ্রেপ্তারের সময় এমপি একরামুলের কাছ থেকে যা পেল র্যাব। ফের ৭ দিনের রিমান্ডে সালমান এফ রহমান। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা কামাল আব্দুল নাসের চৌধুরী গ্রেফতার। কুষ্টিয়ার সাবেক সংসদ সদস্য আব্দুর রউফ গ্রেফতার। দেশের খাদেম হব, মালিক হব না, মন্তব্য জামায়াত আমিরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। লোদি গার্ডেনে হাসিনা আর ইকো পার্কে দেখা মিলল তার মন্ত্রী কামালের। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত আগস্ট মাসের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। এরপর থেকে তিনি ভারতেই অবস্থান করছেন, তবে দেশটির ঠিক কোথায় তিনি অবস্থান করছেন সেটি এখনো অজানা। এছাড়া হাসিনা ইস্যুতে ভারত সরকারও নীরব। এমন অবস্থায় গত 18 সেপ্টেম্বর ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, রাজধানী দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন হাসিনা। এমনকি তাকে তার দলবল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনেও ঘুরতে দেখা গেছে সাবেক এই প্রধানমন্ত্রীকে। এবার সমালোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের দেখা মিলেছে প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার একটি ইকো পার্কে। এ সময় তার সঙ্গে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলেকে দেখা গেছে। মঙ্গলবার বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এর এক ভিডিও প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত শনিবার সন্ধ্যা 7:30টায় ইকো পার্কে আড্ডা দিচ্ছিলেন আসাদুজ্জামান খান কামাল, তার মুখে সাদা দাড়ি। এছাড়াও সেখানে সাবেক এমপি অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলে উপস্থিত ছিলেন। এ সময় তাদের সঙ্গে আরো কয়েকজন ছিলেন, তবে তারা সেখানে বেশি সময় অবস্থান করেননি, কিছু সময় কাটিয়ে চলে যান। এদিকে আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে ৪ দফা অভিযান চালালেও ব্যর্থ হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেপ্তার করে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। উল্লেখ্য, গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে দেশ ছেড়ে ভারত যান শেখ হাসিনা। তৎকালীন এই প্রধানমন্ত্রীর পতনের পর তার সরকারের প্রভাবশালী মন্ত্রী ও এমপিদের অনেকের খোঁজ মিলছে না।
চট্টগ্রামে গ্রেফতার নোয়াখালী ৪ আসনের এমপি একরামুল। চট্টগ্রামের খুলশী থেকে গ্রেপ্তার হয়েছেন নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরী। মঙ্গলবার রাত ১১টার দিকে চট্টগ্রামের খুলশী থানাধীন আব্দুল মালেক লেন এলাকার নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করেছে র্যাবের একটি দল। সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন। তার কাছ থেকে দেশি বিদেশি বেশ কিছু মুদ্রা উদ্ধার করা হয়েছে বলে তিনি জানান। ২০০৮ সালের ২৯ ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন একরামুল করিম চৌধুরী। গত ১৭ বছর ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। কিছুদিন আগেও তার কথার বাইরে এলাকায় কিছুই হতো না। তবে গত ৫ আগস্ট আওয়ামিলিগ সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। গ্রেপ্তারের সময় এমপি একরামুলের কাছ থেকে যা পেল র্যাব। নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরীকে গ্রেপ্তার করেছে র্যাব। আটকের সময় আসামি একরামুল হক চৌধুরী এর কাছে জব্দকৃত মালামালগুলো হলো বাংলাদেশি ১,০০০ টাকার নোট ১০০টি, ১ লক্ষ টাকা, বাংলাদেশি ৫০০ টাকার ৯ লক্ষ টাকা, ১৬২ US dollar, সিঙ্গাপুরি ডলার ৬টি নোট $১০০-এর, এটিএম কার্ড ৪টি, এনআইডি কার্ড একটি, মোটর ড্রাইভিং লাইসেন্স একটি, সংসদ ভবন আইডি কার্ড একটি, মানিব্যাগে একটি, সোনার সাদৃশ্য চেইন একটি। ফের ৭ দিনের রিমান্ডে সালমান এফ রহমান। বিস্ফোরক আইনে করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে আরও ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের একটি আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে ২৯ সেপ্টেম্বর রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় সালমান এফ রহমানকে গ্রেপ্তার দেখানো হয়। মামলার এজাহারে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার একটি শান্তিপূর্ণ মিছিল চলাকালে কিছু আসামির নির্দেশে নিরপরাধ মানুষের উপর গুলি চালানো হয়। এতে ঘটনাস্থলে আহত হন মাহফুজুর রহমান, নাসির উদ্দিন, শামীম ওসমান সহ অনেকেই। ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাসায় ফেরার পথে গুলিবিদ্ধ হন এবং পরে ঢাকা মেডিকেলে তাকে মৃত ঘোষণা করা হয়। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা কামাল আব্দুল নাসের চৌধুরী গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল আব্দুল নাসের চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরও গ্রেফতার হয়েছেন সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাউদ্দিন আহমেদ এবং বসুন্ধরা গ্রুপের কোঅর্ডিনেটর আদনান। বুধবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে তাদের গ্রেপ্তারের কথা নিশ্চিত করা হয়েছে। গ্রেপ্তার হওয়া তিনজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে মামলা রয়েছে বলে জানিয়েছে ডিএমপি। গত জানুয়ারি মাসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর কামাল আব্দুল নাসের চৌধুরীকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিলেন শেখ হাসিনা। এর আগে তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ছিলেন। এছাড়া তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উদযাপন জাতীয় কমিটি বাস্তবায়নের প্রধান সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছিলেন।
কুষ্টিয়ার সাবেক সংসদ সদস্য আব্দুর রউফ গ্রেফতার। কুষ্টিয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুর রউফকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার রাতে রাজধানীর মিরপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। তিনি জানান, কুষ্টিয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুর রউফকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। আব্দুর রউফের পৈতৃক বাড়ি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বাঁশগ্রাম গ্রামে। কলেজে অধ্যয়নকালেই তিনি সক্রিয়ভাবে রাজনীতি শুরু করেন। দেশের খাদেম হব, মালিক হব না, মন্তব্য জামায়াত আমিরের। ক্ষমতায় গেলে জামায়াত সব ধর্মের মানুষের সমান অধিকার নিশ্চিত করবে বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, আমরা জনগণের সেবক হতে চাই, আমরা দেশের খাদেম হব, মালিক হব না। মঙ্গলবার ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আয়োজনে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা ২৪-এর বিপ্লবের চেতনায় অন্তর্বর্তী সরকারকে দেশ পরিচালনার আহ্বান জানিয়ে তিনি বলেন, চেতনা থেকে বিচ্যুত হলে জাতি মেনে নেবে না। নির্বাচনের রোডম্যাপের আগে অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্র সংস্কারের রোডম্যাপ ঘোষণা ও তা বাস্তবায়নের সুনির্দিষ্ট টাইমলাইন ঘোষণা করতে হবে। রাষ্ট্র সংস্কার ব্যতীত নির্বাচন ফলপ্রসূ হবে না। দেশের রাজনৈতিক ঐক্য চান উল্লেখ করে তিনি বলেন, Bangladesh এ আর বিভাজনের রাজনীতি চাই না। রাজনৈতিক মতবিরোধ থাকলেও জাতীয় স্বার্থে আমরা এক ও অভিন্ন থাকব। সবাই মিলে সবাইকে নিয়ে ভ্রাতৃত্বের Bangladesh গড়ে তোলা হবে। কুমিল্লায় ছুরিকাঘাতে কিশোরকে হত্যা, লাশ নিয়ে সড়ক অবরোধ। কুমিল্লা নগরীতে লুডো খেলাকে কেন্দ্র করে ছুরিকাঘাতে মাহি আলম মারুফ নামের এক শারীরিক প্রতিবন্ধী কিশোর নিহত হয়েছেন। পরে নিহতের লাশ নিয়ে সড়ক অবরোধ করেছে বিক্ষুব্ধ জনতা। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা নগরীর নোয়াগাঁও ময়নামতি রেল স্টেশন এলাকায় এক ঘটনা ঘটে। নিহত মাহি নগরীর শাকতলা এলাকার বাবুল মিয়ার ছেলে। কুমিল্লা সদর দক্ষিণ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয়রা জানান, শুক্রবার বিকেলে মাহি সহ বেশ কজন কিশোর লুডো খেলছিল নোয়াগাঁও ময়নামতি রেল স্টেশনের পাশে। এ সময় খেলার মাঝে পাশের রামনগর এলাকার জহিরুল ইসলামের ছেলে তুহিনের সঙ্গে ঝগড়া হয়। ঝগড়ার এক পর্যায়ে পাশের কোথাও থেকে ছুরি এনে মাহিকে পেটে ছুরিকাঘাত করে তুহিন পালিয়ে যায়। পরে স্থানীয়রা মুমূর্ষু অবস্থায় মাহিকে উদ্ধার করে প্রথমে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে হাসপাতালে মৃত ঘোষণার পর নিহতের স্বজন ও এলাকাবাসী মরদেহ নিয়ে নোয়াগাঁও এলাকায় নিয়ে এসে কুমিল্লা নোয়াখালী সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। তারা মাহি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানায়।